বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, এই কথা শুনে আমি আর রাইতে ঘুমাইতে পারি না। কথা বললো আমার কানে সারা রাত ধরে বাজলো, বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশ আর থাকবে না। তো আমি এই কথা আর নিতে পারলাম না, তাই চলে আসলাম পদ্মা সেতু দেখার জন্য। শেষবারের মতো একবার মন খুলে পদ্মা সেতু দেখে নেব। তো যে কথা সেই কাজ, যেই ভাবনা সেই চিন্তা, চলে আসলাম পদ্মা সেতুতে। আসার পরে যখনই ক্যামেরাটা সেট করলাম যে একটু ভিডিও করব, শেষবারের ইচ্ছা, তো ক্যামেরা সেট করার সাথে সাথেই একজন গার্ড চলে আসলো, এটা করা যাবে না, বাংলাদেশ থাকবে না, এটা আর করা যাবে না, মানে ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না আমাদের এই স্বপ্নের পদ্মা সেতুতে। খুবই আজব এবং তাজ্জব একটা জিনিস। আরে ভাই, এত টাকা খরচ করে এত সুন্দর একটা দেখার মতো সেতু তৈরি করছেন বাংলাদেশ সরকার, আর আমরা সেই পদ্মা সেতু দেখব, যাব আসবো, কিন্তু ছবি তুলতে পারবো না, ভিডিও করতে পারবো না। বিষয়টা খুবই আজব ব্যাপার। তো যাই হোক, লুকোচুরি করে ওনাকে একটু বুঝিয়ে বাজিয়ে যে না ভিডিও করতেছি না, জাস্ট ক্যামেরাটা সেট করেছি, ভিডিও করব না বলে আমি চলে এসে সুন্দর মতো আবার ভিডিও স্টার্ট করে দিলাম। কারণ আমরা তো বাঙালি, বুঝতে হবে, কথায় কাজে মিল থাকবে না। তাই চলে আসলাম। যেরকম দিয়েছেন বাংলাদেশ থাকবে না, ঠিক তেমনটি আমাদের বাঙালির কথায় আর কাজে মিল থাকবে না। আচ্ছা ভাই, আপনারাই বলেন, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা দৃশ্য, আর এত সুন্দর একটা সেতু তৈরি করেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটা সেতু। এই এত সুন্দর সৌন্দর্য দেখে কেউ ভিডিও তুলবে, ছবি তুলবে না, এটা কি হয়? কখনো মেনে নেওয়া যায় বলেন? আপনারাই বলেন ভাই। এই তো সেদিনকারের কথা, কিছুদিন আগেই আমরা যখন ফেরি দিয়ে পার হতাম এই পদ্মা নদীটা, তো আমাদের এত ভোগান্তি হতো আর এত কষ্ট হতো, যেটা এখন আমাদের স্বপ্নে বা অতীত মনে হচ্ছে। অনেকে বিশ্বাস করবেন না, যারা নতুন যারা আসবে, নতুন প্রজন্মরা বিশ্বাস করবে না যে গল্প, মানে কাল্পনিক গল্পের মতো মনে হবে যে পদ্মা নদীতে মাওয়া ঘাটে কীরকম যানবাহন পরিবহন এগুলা পারাপার করতো, মানুষ কীরকম ভোগান্তি করতো, কোনো কোনো সময় 12 ঘন্টা 14 ঘন্টা একটা ঘাটের পাড়ে বসে থাকা লাগতো, যেটা একটা এখন আমরা চিন্তা করলেও আমাদের অনেক সময় কষ্ট লাগে। সেই জায়গাতে এখন আমরা এত সুন্দরভাবে যাতায়াত করতে পারতেছি, এত সুন্দর একটা ব্রিজ, হ্যাঁ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ তাআলার অশেষ রহমত যে এত সুন্দর ব্রিজ দিয়ে আমরা সবসময় পার হতে পারতেছি, আলহামদুলিল্লাহ। তো আমি এখন পদ্মা সেতু অতিক্রম করে জাজিরা প্রান্ত মাদারীপুরের ভিতরে সীমানায় ঢুকে গেলাম। এখন আমার গন্তব্য হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ ঐতিহাসিক মসজিদ, যেটা অতি অতি পুরাতন এবং দেখার মতো একটি মসজিদ। তারপরে আমি চলে আসলাম বাগেরহাট খাজা খানজাহান মাজার, খাজা খানজাহান আলীর মাজার, এটা অনেক অনেক পুরাতন। বাগেরহাটে আসলে আপনি যার মধ্যে প্রথমত আপনার আকর্ষণীয় হবে ষাট গম্বুজ, বাগেরহাট খানজাহান আলী মাজার। তো এতক্ষণ আমার যারা সাথে ছিলেন তাদেরকে জানাই সালাম ও আদাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার।